ধুর ধুর ধুর, এই গরমে কে জামা কাপড় পরে ঘুরতে যায় বলো তো বন্ধুরা? তো জানি না কারা যায়, তো তাদের মধ্যে আমিও একজন। তো ফাইনালি দেখো চারবার জামা কাপড় পাল্টানোর পর এই নরম ধরম জামাটা পরে বেরিয়ে পড়লাম বরমশাইয়ের সাথে। আর কোথায় যাচ্ছি এখনই জানতে পারবে। তো আজ হচ্ছে নীল পুজো আর বরমশাইয়ের ছুটি ছিল, তো বললাম চলো একটু ঘুরে আসি বাইরে কোথাও, অনেকদিন তো যাওয়া হয় না কোথাও। তো ওই দেখো বন্ধুরা আকাশের চাঁদখানা কি সুন্দর লাগছে দেখতে। আর এদিকে দেখো শিব মন্দিরও পার করে এলাম একটা, তো পুজো হয়ে গিয়েছে সেখানে। আর এখন আমরা যাচ্ছি তো গঙ্গার ধারে।
চাইবেন না, কারণ এই দুর্নীতি, এই তোলাবাজি না থাকলে তৃণমূল কংগ্রেস দলটাই থাকবে না।
এই যে দেখো বড়মশাই তো ভুট্টা কিনতে দাঁড়িয়ে আছে, তার আমি যে চলে এলাম ঘাটের কাছে একটা শিব ভোলে বাবার মন্দির ছিল, তাই প্রণাম করতে চলে এলাম। যেহেতু আমাদের অসুখ আছে তাই জন্য কিন্তু আমরা এই বছরও আর কোনো পুজো পাঠ করতে পারবো না, কোনো মন্দিরেও যেতে পারবো না, যেহেতু জ্যাঠামশাই মারা গিয়েছেন। তো এই যে দেখো মন্দিরটার কেবল সাজানো হয়েছে, এখনও কেউ আসেনি পুজো করতে, তবুও কত সুন্দর লাগছে। আর ওই যে আমাদের ছোট্ট ভোলা মহেশ্বর বসে আছেন। তো ওদিকে ভুট্টা পোড়া হচ্ছে, আর এদিকে দেখো বড়মশাই বললো গোলা খাবি, আর গোলাতে তো আমিও গলে যাই। তো তারপর এই যে নিয়ে নিলাম একটা গোলা। তো চলো এবার ঘাটের পাড়ে গিয়ে বসবো। আর এদিকে দেখো কত লোক ঘাটে। তারপর আর কি ভুট্টা গোলা নিয়ে বসে পড়লাম একটা পরিষ্কার জায়গা দেখে। আর ভুট্টাটা এত কচি ছিল, মুখে দিলেই একদম মনে হচ্ছিল মিষ্টি কোনো কিছু খাচ্ছি। আর এদিকে দেখো একদমই হাওয়া নেই গঙ্গার ঘাটে।
খাবো না কিন্তু, দেখবো না।
ওদিকে দেখো পূর্ণিমার চাঁদটা কি সুন্দর লাগছে দেখতে। তারপর চলে এলো আবার ঘটি গরম, আর বড়মশাইকে বললাম হ্যাঁ খাবো, ঝাল ঝাল টক টক করে একটা ঘটি গরম বানিয়ে দিল কাকু। তারপর এই যে খাচ্ছি বসে বসে। আর এদিকে দেখো একটা লঞ্চ রয়েছে, তো এই লঞ্চের ভেতর কিন্তু হোটেলও রয়েছে, দেখলাম মানুষজন বসে খাচ্ছে, আগে আমরা একদমই বুঝতে পারিনি। আর এই যে দেখো এদিকে এক নায়ক আর নায়িকা বসে আছে ঘাটের পাড়ে বিরিয়ানি নিয়ে, পেছনে তার দুটো সঙ্গীও বসে আছে। হয়তো খুব বিপদে পড়ে ওরা এখানে খেতে বসেছিল, কিন্তু বিরিয়ানির গন্ধে তো চারিদিকে একদম মোমো করে উঠেছে। আর এই যে তারাও চলে এসছে। তো তারপর বড়মশাই বললাম না একটু ভিডিও করো আমাদের দেখি।
না না, কই গো, আমি পাইনি, আমি পাইনি গো।
তো চলো বন্ধুরা এখন বাড়ি যাব, নটা বেজে গেছে। এরপর ঘরে গেলে মামুনের ঘরে ঢুকতে দেবে না।
করা নয়, যেটা মমতা ব্যানার্জি করে রেড রোডে হিজাব পরে গিয়ে মুসলিম সম্প্রদায়ের প্রতি বেশি পীড়িত দেখানো, আসলে ওটা মুসলিম ধর্মেরই ক্ষতি করছে। ইমাম মাতা বলে দিয়ে মুসলিম ধর্মের কিছু মৌলবী কিছু হচ্ছে মসজিদের ভাতা পাইয়ে দেওয়া, আসলে এটা মুসলিম ধর্মের ক্ষতি করছে। আর উল্টো দিকে মমতা ব্যানার্জিকে কথা বলে দিয়েছিল আর তুমি এগুলো দিয়ে করবে, এগুলো যত করবে তত হিন্দু ধর্মের।
তো দেখো বন্ধুরা বাড়ি চলে এলাম, তবে তোমরা কোথাও যেও না, আপাতত ঘুমো, খেয়ে দিয়ে গুড নাইট। আর দেখা হবে পরের দিনের ভিডিওতে সকালবেলায়। তো সকাল গড়িয়ে দুপুর গড়িয়ে বিকেল হয়ে গিয়েছে, আর আমি দেখো ব্যালকনিটাকে একটু পরিষ্কার করলাম। প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছিল যখন ঝড় বৃষ্টির দিনকাল তোমরা তো জানোই, তাই নোংরা হতেই হবে। আর এদিকে দেখো কত মেঘ করেছে আকাশে, বাইরে কি সুন্দর হাওয়া দিচ্ছে। তো চলো এবার ছাদে যাব, ছাদে গিয়ে একটু মেঘটাকে উপভোগ করি। অনেকদিন ঝড় বৃষ্টি দেখা হয়নি, আর এই গরমে আর ভালোও লাগছে না।
দেখো বন্ধুরা ছাদে চলে এলাম, আর কি প্রচন্ড মেঘ করেছে আর হাওয়াও ছেড়ে দিয়েছে। জাস্ট দেখো একবার, দারুণ মেঘ করেছে। গরমের দিনে এরকম মেঘ দেখতে পাওয়াই সৌভাগ্য। তো বৈশাখ মাস আর কালবৈশাখী ঝড় ধেয়ে আসছে। আর এই দেখো আমার ছাদের অবস্থা। তো গাছগুলোর জন্য খুব ভয় লাগছে, যা পরিমাণ মেঘ করেছে। দেখো ছোট ছোট টবগুলো সব নিচে নামিয়ে দিয়েছি। এই গাছটা দেখো একদম শুকিয়ে গিয়েছে। আমরা গাছের বেগুন কাটবো। এই দেখো আমাদের গাছে বেগুন হয়েছে। কই আগে দেখাও, বেগুন দেখতে পাচ্ছি না। এই দেখো বন্ধুরা দুটো বেগুন তোলো। হুম হুম ওটাই তো বড় হয়েছে, এটা তো ছোট ছিল গো।
ওটা ওটা তো অন্য কালার চেঞ্জ হয়ে গেছে, দেখছো না? দেখো দেখো।
হুম হুম এই দেখো ছোটগুলো তোলো না, এটা কিন্তু আরো হতো।
এই যে
হ্যাঁ এটা নিয়ে নাও, এটা অনেক বড় হচ্ছে। দেখো তিনটে বেগুন। এটা থাক, এটা থাক, আর নেই। এই ও এই দেখো, এগুলো আর কদিন পরে তুলবো আমরা।
দেখি না, দেখি না কি হবে।
এগুলো ছোট আছে। আর এদিকে দেখো অন্ধকার হয়ে গেছে, মেঘ করেছে।
শুয়োপোকাটাকে দেখাবে তো?
কি শুভটাকে ফেলে দিয়েছে।
শুয়োপোকাটাকে।
তো দেখো বন্ধুরা কি দারুণ মেঘ করেছে, আর ভাবছি গাছে জল দেবো কি দেবো না, এত পরিমাণ মেঘ করেছে, বৃষ্টি তো হবেই মনে হচ্ছে, কিন্তু গাছগুলো একদম শুকিয়ে গিয়েছে, জল না দিলে যে গাছের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। আর এই দেখো এই জবা ফুল গাছটাতে কি সুন্দর বড় বড় দুটো কুড়ি হয়েছে, তো এগুলোকে বলে পঞ্চজবা, কার বাড়িতে আছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমাদের গাছটা যেহেতু ছোট, কয়দিন আগেই লাগানো হয়েছে, তো দেখো তার মধ্যে তিনটে কুড়ি ধরে গিয়েছে, আর এখনও কিন্তু অনেকগুলো ছোট ছোট কুড়ি দেখা যাচ্ছে। তো দেখো পাখিটা কেমন কান ফাটানো চিৎকার করছে, আর তারপরে একটু গাছে জল দিয়েই দিলাম, কারণ গাছ একদম শুকিয়ে গিয়েছে, কখন বৃষ্টি নামবে তার কোনো ঠিক নেই। ওদিকে মামনি সন্ধ্যাবাতি দিচ্ছে। তো আজ বৃহস্পতিবার মামনি পাঁচালি পড়ছে, আমি যেহেতু পুজো দিতে পারবো না তাই মামনি সন্ধ্যা পুজো পুজো সব করছে। আর এদিকে দেখো গাছগুলোকে অল্প অল্প করে জল দিয়ে দিচ্ছি। দেখো গাছে জল দিচ্ছি আর ভাবছি কখন বৃষ্টি আসবে, সেই অপেক্ষায় দাঁড়িয়ে আছে, আর কি সুন্দর হাওয়া ছেড়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেখা হবে নেক্সট ভিডিওতে। Thanks for watching, take care and bye.